আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো, রব্বানা পড়েন, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা শিখাই দিছিল। আল্লাহরে বললেন, আল্লাহ কি করলে ক্ষমা পাবো বলো? আল্লাহ শিখাই দিলেন, ও আদম, দুই হাত তুলে।